নমস্কার বন্ধুরা, Rupkathar RannaBanna-য় সকলকে স্বাগত। একদম অল্প সময়ের মধ্যে আমরা যদি রান্না করতে চাই তাহলে পনিরের রেসিপিটা অনায়াসেই বানিয়ে নিতে পারি। মাত্র 5 থেকে 7 মিনিট সময় লাগবে আর খেতে কিন্তু অসাধারণ হয়। লুচি, রুটি, পরোটা বা নানের সাথে তো ভালো লাগবেই, ফ্রাইড রাইসের সাথে এবং নর্মাল ভাতের সাথেও বেশ ভালো লাগে খেতে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এখানে নিয়েছি 200 গ্রাম পনির, আর পনিরটাকে একদম চৌকো শেপে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন শেপ দিয়ে পনিরটাকে কেটে নেবেন, আর পনিরটা আপনারা কম বেশি ইচ্ছা মতন নিয়ে নিতে পারেন। পনিরগুলোকে সমস্ত আমি কেটে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব, খুব সহজ। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত, 7 থেকে 8টা নিচ্ছি কাজু বাদাম, আর চালমগজ নিচ্ছি 2 চামচ। আমি এটাকে আগে থেকে ভিজিয়ে রাখছি না, আপনারা চাইলে আগে থেকে ভিজিয়ে রাখতে পারেন। এবার এটাকে আমি ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। গ্যাসের মধ্যে কড়াই আমি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল বেশ কিছুটা। ভালো করে আমি তেলটাকে এবার গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার পনিরের টুকরোগুলোকে তেলের মধ্যে আমি হালকা করে একটু ভেজে নেব। আমি দুটো ব্যাচে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু পনির না ভেজেও একদম কাঁচা অবস্থাতেই রান্না করতে পারেন, তাতেও কিন্তু খেতে বেশ ভালো হয়। তবে আমি একটু পনিরটাকে হালকা করে ভেজে নিই, এতে করে টেস্টটা একটু ভালো হয়। দেখুন আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। বাকি পনিরগুলোকেও আমি এভাবেই একটু হালকা করে ভেজে নেব। কড়াইতে যতটা তেল ছিল একটু কমিয়ে রেখেছি, এতটা তেল লাগবে না। আর তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। ফোড়নে সেরকম বিশেষ কিছুই দেব না। শুকনো লঙ্কাটা একটুখানি নেড়ে নিয়েই দিচ্ছি খুব সামান্য একটুখানি গোটা জিরে। গোটা জিরে আর শুকনো লঙ্কা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। সুন্দর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। জিরের গুঁড়ো দিলাম 1 চা চামচ, ধনের গুঁড়ো দিলাম 1 চা চামচ। ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। স্বাদ মতো দিলাম লবণ। সমস্ত মশলাকে একটুখানি নেড়েচেড়ে কষে নেব।
কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, এটা একেবারেই অপশনাল, আপনারা নাও দিতে পারেন। সমস্ত মশলাকে 1 থেকে 1.5 মিনিট মতন একটু কষে নেব। এবার যে মগজ আর কাজুটা বেটে রেখেছিলাম সেই বাটাটা এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। অল্প একটু জল বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে 1 থেকে 1.5 মিনিট ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। এবার পনিরগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর ভালো করে মশলার সাথে মিশিয়ে 1 থেকে 1.5 মিনিট মতন ফুটতে দেব। দেখেই বুঝতে পারছেন কত কম সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি হয়ে যাচ্ছে। আমার রেসিপি আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে রাখুন আরও অনেক রেসিপি দেখার জন্য। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমি এখানে দুধ ব্যবহার করছি, এটা ফুটিয়ে রাখা দুধ। দুধটা 1 কাপ মতন দিলাম আর ভালো করে পনিরের সাথে মিশিয়ে দিলাম। এই রেসিপিতে যদি দুধ ব্যবহার করা হয় তাহলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়। আপনারা কিন্তু দুধের বদলে জলটা ব্যবহার করতেই পারেন, তবে চেষ্টা করবেন দুধটাই ব্যবহার করতে। সামান্য একটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি চিনি। আর আমি খুব বেশি গ্রেভিটাকে কম করব না, কেননা ঠান্ডা হয়ে গেলে আরও একটুখানি ঘন হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, কাসুরি মেথি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হাফ চা চামচ ঘি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল পনিরের অসাধারণ এই চটজলদি রেসিপি।